হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমি গাজী আলামিন New krishi YouTube channel থেকে চলে আসলাম আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে যে প্রোডাক্টটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটি সাধারণত এক ধরনের জিঙ্ক। জিঙ্ক সাধারণত দুই ধরনের হয়ে থাকে। প্রথমত গাছের গোড়ায় দেওয়া এক ধরনের জিঙ্ক এবং গাছের গোড়ায় ছাড়াও গাছের পাতা দেওয়া এক ধরনের জিঙ্ক। আমরা সাধারণত জেনে থাকি গাছ দুই ধরনের, দুই মাধ্যম দিয়ে খাদ্য সংগ্রহ করে থাকে। তো তার প্রথমটি হচ্ছে গাছ শিকড়ের মাধ্যমে খাদ্য সংগ্রহ করে থাকে এবং দ্বিতীয়টি হচ্ছে গাছ পাতার মাধ্যমে রোদের আলো থেকে খাদ্য সংগ্রহ করে থাকে। তো এই জন্য আপনার গাছের জিঙ্কটাও দুই ধরনের ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত গাছের গোড়ায় এক ধরনের জিঙ্ক, যখন গাছের গোড়ায় জিঙ্কটা ঘাটতি দেওয়া থাকে, যখন গাছের গোড়ার জিঙ্ক সংগ্রহ করতে পারে না, শিকড়ের সমস্যা থাকে, তখন কিন্তু মানুষ স্প্রে জিঙ্কটা স্প্রে করে দেয় এবং পাতার মাধ্যমে সেটাও কিন্তু সংগ্রহ করে থাকে গাছ। গাছের জিঙ্ক কিন্তু গাছের অন্যতম খাদ্য, গাছের প্রধান খাদ্য বলা যায় জিঙ্ক। জিঙ্কের অভাবে কিন্তু গাছের ফল, পুষ্ট, অন্য অন্য সমস্যা, সব সমস্যা কিন্তু দেখা দেয়। তো জিঙ্কের জন্য, জিঙ্ক ব্যবহারের ক্ষেত্রে আমাদের একটু সচেতন হতে হবে। জিঙ্ক কিন্তু আমরা অনেক সময় বেশি বেশি ব্যবহার করে থাকি। গাছের জিঙ্কটা আপনার মাত্রা পরিমাণের ভেতরে রাখতে হবে, মাত্রা উপরে যাওয়া যাবে না। শুধু যে আপনার এই জিঙ্ক, যে আমার হাতে যে জিঙ্কটা আছে এটাই জিঙ্ক ভালো অন্যটা ভালো না, এমন কিন্তু না। বাজারে কিন্তু অনেক প্রকারের জিঙ্ক আছে, ভালো কোম্পানি দেখে কিন্তু আপনার ওটা পছন্দ করে নেওয়ার দায়িত্বটা আপনার। তো এই ধরনের জিঙ্কগুলো গাছে ব্যবহার করলে গাছের যে শক্তি, ফল শক্তি বৃদ্ধি, গাছের ফল, গাছে আপনার ধানেও কিন্তু আপনার এটা ব্যবহার করা যায়। গাছে যখন গ্রোথ ফেল করে তখন কিন্তু এটা ব্যবহার করা হয়ে থাকে। তো সব মিলে আপনার এই যে জিঙ্কটা, এটা কিন্তু আপনারা সুন্দরভাবে স্প্রে করে দিতে পারেন। তো জিঙ্ক সম্পর্কে আরও ভিডিও পেতে আমাদের আরও অন্য অন্য ভিডিওতে আছে, আপনারা চ্যানেলটিতে ঘুরে এসে দেখে নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সকলকে। অবশ্যই যারা আমাদের চ্যানেল নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।